Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
গত 4 June national eligibility cum entrance টেস্টে 720-র মধ্যে 720 নম্বর পেয়ে সর্বভারতীয় স্তরে প্রথম স্থান অধিকারকারী রূপায়ণ মণ্ডলকে দেয়া হলো সংবর্ধনা। নবাব বাহাদুরপুর ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিকের ছাত্র রূপায়ণ উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে প্রথমবারের চেষ্টায় সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে সে। নবাব বাহাদুরপুর ইনস্টিটিউশন প্রধান শিক্ষক মাসুদ আলম বলেন, স্কুলে 200 বছর পূর্তির বছরে স্কুলের নাম উজ্জ্বল করল রূপায়ণ মণ্ডল। নবাবী সময়ের স্কুলের পক্ষ থেকে চালু হওয়া এনবিআই রত্ন পুরস্কার প্রথমবার অর্জন করল রূপায়ণ মণ্ডল।
আজকে মূলত সংবর্ধনা দেওয়া হলো যে আমি নিটে 720-তে 720 পেয়েছি পূর্ণমান, যার ফলে আমি সারা ভারতবর্ষে আমি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 অর্জন করতে পেরেছি, অর্থাৎ ভারতবর্ষের সেরা। হ্যাঁ, আমাকে এই দেওয়াটা, হ্যাঁ, এটা ইনঅগুরাল। সেটা একটি মানে এই গর্ব তো মুখে মানে কথা দ্বারা এক্সপ্রেস করা সম্ভব নয়, কারণ এনইউ একটি হিস্টোরিক্যাল ইনস্টিটিউশন, তো গৌরবময় ইতিহাস আছে 200 বছর ধরে। অনেক বড় বড় মানুষ আছেন যারা এই ইনস্টিটিউশনের সঙ্গে অ্যাসোসিয়েটেড আছেন, অনেক প্রাক্তনী আছেন যারা ভারতবর্ষ রাজ্য কেন ভারতবর্ষ না, এমনকি আন্তর্জাতিক আঙিনাতেও নিজেদের ছাপ রেখে গেছেন। তো তাদের মধ্যে নিজেকে একজন মানে মনে করতে পেরে আমি সত্যি আপ্লুত হতাম যদি নিজেকে প্রাক্তনই ভাবতে পারতাম, কিন্তু এইভাবে যে আমাকে পুরস্কৃত করা হলো সেটা আমার মানে সম্মানটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে, তো আমি আপ্লুত। এইবারই এইচএস দিয়েছিলাম আমি। এইচএস আমি 479 পেয়েছি, 479। মাধ্যমিকে আমি আইসিএসসি দিয়েছিলাম, আমি আইসিএসসিতে আমি 494 পেয়েছিলাম 500-তে।
তুমি একটি জার্নিটা কেমন মনে হচ্ছে?
তো প্রথমে বলি যে আগের স্কুলে ছিলাম সেটা আমার খুবই ভালো লাগতো ডন বস্কোতে। তারপর 11-12-এ পড়াশোনার জন্য এই স্কুলের মানে বিশেষ নাম আছে, কারণ টিচাররা খুবই কোয়ালিফাইড, টিচারদের নাম আছে এবং এটি Murshidabad জেলার একমাত্র গভর্নমেন্ট ইনস্টিটিউশন, তো পড়ার মান তো আলাদা বলতেই হবে। তো সেই ভেবেই আমি এই স্কুলে আসি। আর একটা বিশেষ বিষয় হলো আমার বাবা মার পেশায় দুজনেই শিক্ষক শিক্ষিকা, তাই একদিক দিয়ে ইনস্টিটিউশনের টিচারদের অনেক সম্বন্ধে আমি জানিও আগে থেকে, তো একদিক দিয়ে সমস্ত জেনে বুঝে এসেছি এবং অ্যাক্লামাটাইজেশন বা মানিয়ে নেওয়ার কোনো ব্যাপার ছিল না, কারণ স্কুলের এনভায়রনমেন্ট এত ফ্রেন্ডলি, এত ভালোবাসা দিয়েছে আমাকে স্কুল যে কোনো মতেই কোনো মুশকিলে আমাকে পড়তে হয়নি, কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। এবং যা যা কোনো মানে পড়াশোনা নিয়ে কোনো সমস্যা থাকলে কিংবা অন্য কোনো বিষয় নিয়ে থাকলে শিক্ষকরা নিজেরাই এগিয়ে এসেছেন এবং সেই সমস্যার সমাধান করে দিয়েছেন।
ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এই তো ডাক্তারিতে চান্স পেলাম, তো এমবিবিএস কমপ্লিট করে আশা করি জেনারেল সার্জারি নিয়ে পড়তে পারবো কোন ইনস্টিটিউশনে। আপাতত পরিকল্পনা আছে যে এমবিবিএসটা আমি এইমস দিল্লি থেকে পড়ি।
খুব ভালো লাগছে। আমাদের এক সময় বাংলার রাজধানী ছিল Murshidabad, সেই Murshidabad এর নবাব বাহাদুর ইনস্টিটিউশনে 200 বছর পূর্ণ হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে এখান থেকে সর্বভারতীয় নেট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছে আমাদেরই ঘরের একটা ছেলে রূপায়ণ। আমাদের খুব ভালো লাগছে, তাকে আজকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, স্কুলের মুখ উজ্জ্বল করেছে, Murshidabad এর মুখ উজ্জ্বল করেছে। নেটে সর্বভারতীয় ক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্ট করে আমরা তার কাছে, তার বাবা মার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমরা চাইব তার আগামী দিন আরও ভালো ভালো জায়গায় পৌঁছুক। সে শুধু Murshidabad নয়, আগামী দিনে ভারতবর্ষের সম্মান বৃদ্ধি করুক।
200।
আমাকে হেডমাস্টার মশাই মাসুদ সাহেব তিনি আবেদন করেছেন যে আমরা 200 বছরের ইতিহাসকে আরও সুন্দর করে তুলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রীকে সেখানে আনতে হবে। আমি দায়িত্ব নিয়েছি যে নিশ্চয়ই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সেই বার্তা পৌঁছে দেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 200 বছরের প্রতিষ্ঠিত স্কুল, যেই স্কুল থেকে ভারতবর্ষের নেটে প্রথম স্থান অধিকার করে, সেই 200 বছরের গৌরবান্বিত স্কুলে উনি যেন পদার্পণ করেন এবং এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার জন্য আমার পক্ষ থেকে যা যা।